বিসমিল্লাহির রহমানির রহিম। অষ্টম শ্রেণীর প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আজ আলোচনা করব আমরা অষ্টম শ্রেণীর বীজগণিত চতুর্থ অধ্যায় বহু নির্বাচনী প্রশ্ন ও উত্তর নিয়ে। আমাদের আজকে তিনটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন হচ্ছে X square minus root five X plus one equal zero হলে X plus one by X সমান কত? তো উত্তরটা আমরা ব্যাখ্যা করে পাই X square minus root five X plus one সমান জিরো, বা এক্স স্কোয়ার প্লাস ওয়ানটা বাম পাশে রাখবো, ডান পাশে রুট ফাইভ এক্সটা নিয়ে যাবো, তাহলে মাইনাসটা কী হয়ে যাবে প্লাস। এখন এক্স দিয়ে উভয় পক্ষকে ভাগ, X square plus one by X সমান root five X by X, উভয় পক্ষকে এক্স দ্বারা ভাগ করলাম। এখন এটাকে আবার দুই ভাগ করি, X square by X plus one by X সমান এক্স এক্স কাটা গিয়ে এখানে রুট ফাইভ থাকে, এক্স দিয়ে এক্স স্কোয়ারে ভাগ করলে এক্স থাকে আর প্লাস ওয়ান বাই এক্স সমান রুট ফাইভ, এটা হলো এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান আনসার। দুই নম্বর M square minus six M minus one সমান জিরো হলে M square plus one by M square সমান কত? এটা সমাধান নির্ণয় করি, M square minus six M minus one সমান জিরো বা এম স্কোয়ার মাইনাস ওয়ান সমান এই সিক্স এমটা ডান পাশে নিয়ে গেলাম, যেগুলি এক্স থাকবে এম থাকবে এগুলি সবসময় ডান পাশে নিয়ে যাব। এখন উভয় পক্ষকে এম দ্বারা ভাগ করি, M square minus one by M সমান সিক্স এম বাই এম। এখন এটা এখানে মাইনাস আছে বা প্লাস আছে যদি থাকে তাহলে দুই ভাগ করব, M square by M minus one by M সমান এম এম কাটা গিয়া সিক্স, এম দিয়া এম স্কোয়ারকে ভাগ করলে এম থাকে মাইনাস ওয়ান বাই এম সমান সিক্স। সুতরাং M square plus one by M square সমান, এটার সূত্র হচ্ছে মাইনাসের মান যেহেতু পেয়েছি আমরা, তো মাইনাসের সূত্র দিব M minus one by M whole square plus two into M into one by M, M M কাটা গেল, M minus one by M এর মান সিক্স, তাহলে সিক্স স্কোয়ার প্লাস টু সমান সিক্সের বর্গ হচ্ছে ছত্রিশ যোগ দুই আটত্রিশ, এটা হলো এটার answer. M square plus one by M square মান পেলাম আমরা আটত্রিশ। তিন নম্বর প্রশ্ন হচ্ছে X square plus one by X square সমান টেন হলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত? ব্যাখ্যা, X square plus one by X square সমান টেন দেওয়া আছে। এখন এটা যদি সূত্র নেই, যেহেতু এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান বের করতে হবে, তাহলে আমরা A square plus B square সূত্র A plus whole square minus two A B, মানে X plus one by X whole square minus two into X into one by X সমান টেন, বা X plus one by X whole square minus two X x কাটা গিয়ে টু সমান টেন, বা X plus one by X whole square সমান টেন প্লাস টু, বা X plus one by X whole square সমান বারো। উভয় পক্ষকে বর্গমূল করলে X plus one by X সমান রুট ওভার বারো, বা X plus one by X সমান বারোকে যদি আমরা ভাঙি তাহলে তিন চারে বারো, চার গুণ তিন, অতএব X plus one by X সমান চারের বর্গমূল হচ্ছে টু, দুই দুগুণে চার, আর থ্রির বর্গমূল হয় না, এই জন্য রুট থ্রি। তাহলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান পেলে আমরা টু রুট থ্রি।
আশা করি বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।